নিয়োগ নিয়ে বারবার মুখ পুড়েছে রাজ্যের হাইকোর্টে, সুপ্রিম কোর্টে। এবার SSC র ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের মামলায় চরমভাবে দোটানায় রাজ্য। কি হবে? সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, যদি অযোগ্যদের চিহ্নিত করা না যায় তাহলে কিন্তু পুরো প্যানেলেই বাতিল হবে। অপরদিকে রাজ্যের পক্ষ থেকে দাবি যে মাত্র পাঁচ হাজার অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীর জন্য কেন ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হবে? বন্ধুগণ, এই বিষয়ে সুপ্রিম কোর্টের একেবারে স্ট্রং নির্দেশ, সেটা হচ্ছে যদি যোগ্য অযোগ্য বাছাই না করা যায় তাহলে পুরো প্যানেল বাতিল হবে। বন্ধুগণ, আজকের অত্যন্ত বড় একটা প্রতিবেদন, আপনাদেরকে অনুরোধ আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। গত কয়েক বছর ধরে প্রাথমিক নিয়োগ দুর্নীতি, SSC নিয়োগ দুর্নীতি, দু হাজার নয় সালের প্যানেলে নিয়োগ দুর্নীতি, দু হাজার ষোলো সালের প্যানেলে দুর্নীতি, দু হাজার চোদ্দো সালের প্যানেলে দুর্নীতি, একের পর এক দুর্নীতির খবর উঠে আসছে। সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে পড়েছে এবার SSC. আপনারা সকলে জানেন যে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে SSC র মামলার শুনানি হয়। সেখানে বিচারপতির যে পর্যবেক্ষণ, তাতে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের সঞ্জীব খান্না বলেন যে স্কুল সার্ভিস কমিশনের SSC র যে শিক্ষক এবং অশিক্ষক নিয়োগে দুর্নীতির যে অভিযোগ উঠেছে, সেই দুর্নীতির অভিযোগের তদন্ত করতে নেমে যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা করতে পারেনি সিবিআই। যদিও SSC র পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে আলাদা করা হবে, কিন্তু আসল কপি রাখেনি SSC. স্ক্যান কপি এবং স্ক্যানিং কপিতে প্রচুর পরিমাণে ভুল ত্রুটি রয়েছে, অর্থাৎ SSC র বসানো নম্বরের সঙ্গে স্ক্যানিং কপির যে নাম্বার রয়েছে তাতে কিন্তু গরমিল রয়েছে। এমতো অবস্থায় কোথাও না কোথাও অযোগ্যদের বাঁচাতে চাইছে SSC, বাঁচাতে চাইছে রাজ্য। কারণ আপনারা জানেন রাজ্য সরকারের পরিষ্কার বক্তব্য, কারো চাকরি যাবে না। চাকরি প্রার্থী যারা যোগ্য রয়েছেন তাদের বক্তব্য যে মাত্র কয়েক হাজার অযোগ্যদের জন্য কেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর পুরো প্যানেল বাতিল হবে? কিন্তু সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, যদি যোগ্য অযোগ্য প্রার্থীদের আলাদা না করা যায় তাহলে কিন্তু পুরো প্যানেল বাতিল হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা সকলে জানেন রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভির দাবি যে এটা ঠিক নয়। গত দু হাজার আঠারো সাল থেকে কোনো ধরনের কোনো অভিযোগ উঠে আসেনি, দীর্ঘদিন ধরে চাকরি করছেন এই শিক্ষক শিক্ষাকর্মীরা, এখন তারা কি করবেন? এই মুহূর্তে তাদের চাকরি গেলে তাদের পরিবারগুলি ভেসে যাবে। কিন্তু একই সঙ্গে রাজ্যের মানুষের, বিরোধীদের, যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা মেধাবী, তাদের প্রশ্ন যে তাদের কি দোষ? কেন কমিশন বা রাজ্য সরকার যারা অযোগ্য তাদেরকে চাকরিটা দিয়েছে মোটা টাকার বিনিময়ে, সুপারিশের বিনিময়ে, সাদা খাতার বিনিময়ে? যারা কম নাম্বার পেয়েও চাকরি পেয়েছেন শুধুমাত্র টাকার বিনিময়ে, তাদের কি দোষ? যারা যোগ্য, যারা বঞ্চিত, যাদের চাকরিটা পাওয়ার কথা ছিল। বন্ধুগণ, সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি আপনাদেরকে জানিয়ে রাখি। এবং হাইকোর্ট, আপনারা সকলে জানেন, হাইকোর্ট থেকে একেবারে পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেয় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর, এবং সেখান থেকে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই রাজ্য মধ্যশিক্ষা পর্ষদ, SSC সকলে মিলে কিন্তু সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টের তৎকালীন প্রাক্তন বিচারপতি, প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এই মামলায় স্থগিতাদেশ দেয়। এখন প্রশ্ন হচ্ছে যে আদৌ কি SSC যোগ্য অযোগ্যদের চিহ্নিতকরণ করতে পারবে? প্রশ্ন হচ্ছে চিহ্নিতকরণ করার কি কোনো প্রসেস রয়েছে? প্রশ্ন হচ্ছে যদি না হয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে পর্যবেক্ষণ, তাহলে পুরো প্যানেল বাতিল হবে। অর্থাৎ দু হাজার ষোলো সালের SSC র ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার শিক্ষাকর্মীর যে প্যানেল, পুরো প্যানেল বাতিল হবে এবং তখন রাজ্যের কি করণীয় বা রাজ্য রাজ্যের ভূমিকা সেখানে কি থাকবে, SSC র ভূমিকা সেখানে কি থাকবে? দু হাজার নয় সালের নিয়োগের প্যানেলও আপনারা দেখলেন, সেখানে যে অভিযোগ উঠেছে স্বজন পোষণের, অর্থাৎ প্রচুর পরিমাণে নিয়োগে দুর্নীতি হয়েছে, যারা মেধাবী, যারা যোগ্য তাদেরকে বঞ্চিত করা হয়েছে এবং এই বঞ্চনার প্রভাব পড়েছে শিক্ষাক্ষেত্রে। আপনারা সকলে জানেন যে এই মুহূর্তে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায়, সেখানে প্রাথমিক হোক, উচ্চ প্রাথমিক হোক, প্রতিটি ক্ষেত্রে যে অভিযোগ উঠেছে, বিস্তর অভিযোগ, এবং সেই অভিযোগগুলি কোথাও না কোথাও সম্পূর্ণ মিথ্যা নহে, তেমনটাই কিন্তু প্রমাণিত। বন্ধুগণ, কপিল সিব্বল জোরদারভাবে দাবি রেখেছেন সুপ্রিম কোর্টে, যদিও কপিল সিব্বলের যে দাবি তাতে কিন্তু ভ্রুক্ষেপ নেই সুপ্রিম কোর্টের, এবং কোথাও না কোথাও বিরোধীদের প্রশ্ন, অযোগ্যদের বাঁচাতে মরিয়া রাজ্য, কিন্তু প্রশ্ন উঠছে কেন কেন যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় থাকবেন, কেন তারা অনশন করবেন? কিন্তু তারপরও রাজ্য সরকারের পক্ষ থেকে যে ভূমিকা নেওয়া হয়েছে তাতে কিন্তু সন্তুষ্ট নয় যোগ্যরা। এবং একই সঙ্গে যে খবর উঠে আসছে সূত্র মারফত যে SSC র যোগ্য অযোগ্যদের চিহ্নিত করতে হিমশিম খাবে SSC, যদিও SSC র পক্ষ থেকে হাইকোর্টে যে বার্তা দেওয়া হয়েছে যে তারা যোগ্য অযোগ্য চিহ্নিত করতে পারবে যদি সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট নির্দেশ দেয়, তাহলে কিন্তু SSC যোগ্য অযোগ্যদের চিহ্নিত করবে। কেন কয়েক হাজার শিক্ষকের জন্য পুরো প্যানেল বাতিল হয়, এই ধরনের একটা যুক্তি রাখা হয়েছে রাজ্যের পক্ষ থেকে। বন্ধুগণ, সাতই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.